আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি all math study center থেকে, আমার নাম হচ্ছে ফাতেমা আক্তার। আজকে আমি আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ সালের বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। আমার এই সাজেশন অনুযায়ী যদি আপনারা পড়েন তাহলে অল বোর্ডের জন্য আপনারা পাবেন খুবই কমন, নাইনটি পার্সেন্ট কমন থাকবে আমার সাজেশন থেকে, কারণ এর বাইরে কখনো বোর্ড আপনাকে প্রশ্ন করবে না। দেখেন এখানে আছে এমসিকিউ ব্যাকরণ, বাংলা ব্যাকরণ এমসিকিউ থাকবে ত্রিশটা ত্রিশ মার্কের জন্য। তারপর নির্মিতি, নির্মিতি কিন্তু আপনাদের সত্তর মার্ক, ত্রিশ মার্ক আর সত্তর মার্ক। আপনাদের কিন্তু বাংলা দ্বিতীয় পত্র একশো মার্কের পরীক্ষা হবে। একশো মার্কের মধ্যে এমসিকিউ থাকবে ত্রিশটা, তার মধ্যে ত্রিশ মার্ক, নির্মিতি থাকবে দশটা, সরি নির্মিতি থাকবে সত্তরটা, সত্তরটার মধ্যে এই নির্মিতি সত্তর মার্কের, হ্যাঁ সত্তর মার্কের, আমার একটু কথার মধ্যে পেঁচ লেগে গেছে, কিছু মনে করবেন না। নির্মিতি হচ্ছে আপনার সত্তর মার্কের, সত্তর মার্কের মধ্যে এখানে যে অনুচ্ছেদ, অনুচ্ছেদ কিন্তু যে কোনো দুইটি থাকবে, দুইটি থেকে আপনাদের একটি দিতে হবে। অনুচ্ছেদ হচ্ছে দশ মার্ক, সারাংশ অথবা সারমর্ম, সারাংশ থাকবে, সারমর্ম থাকবে। আমি একটু পরে এগুলো সাজেশন আপনাদের দিয়েছি, ইম্পর্টেন্টগুলো আপনারা অল বোর্ডের জন্য আপনাদের কার্যকরী হবে। এইট্টি পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। সাজেশন সাজেশন আমার সাজেশন কিন্তু আমি খুব চিন্তা ভাবনা করে আপনাদের দেই, সর্বোচ্চ কমন আসে এরকম নিয়ে আমি একটি ভিডিও বানাই। এখানে দেখো সারাংশ আছে, সারমর্ম আছে। সারাংশ সারমর্ম আপনাদের দশ মার্ক, দশ মার্কের মধ্যে কিন্তু সারাংশ একটা দিবে, সারমর্ম অথবা দিবে, দুইটা থেকে যে কোনো একটা লিখবেন, দুইটা থেকে যে কোনো একটা, এখানে দশ মার্ক হচ্ছে বিশ মার্ক। ভাব সম্প্রসারণ আসবে দুইটা, দুইটা থেকে দশ মার্ক, দুইটা দশ মার্ক, দুইটা থেকে যে কোনো একটা দিবেন। আর চিঠি বা আবেদনপত্র, চিঠিও আসতে পারে, চিঠিওটা অবশ্য এটা ইম্পর্টেন্ট না, আবেদনপত্র এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চিঠিটা কিন্তু আপনাদের এই যে আটটা নয়টা বোর্ড রয়েছে, আটটা নয়টা বোর্ড থেকে যে কোনো একটি বোর্ড, একটি বা দুইটি বোর্ডে আসতে পারে, কিন্তু আবেদনপত্র অল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। আবেদনপত্র আসবে, চিঠি বা আবেদনপত্র দশ মার্ক, প্রতিবেদন আসবে দুইটি, দুইটিকে দশ দশ মার্ক। আর প্রবন্ধ রচনা, রচনা দেখেন এখানে রচনা কিন্তু এখানে বিশ মার্কের রচনা, রচনা কিন্তু রচনাতে বিশ মার্ক, পাঁচটা রচনা থাকবে, পাঁচটি রচনা থেকে আপনাকে যে কোনো একটি রচনা সিলেক্ট করে দিতে হবে, যেটা আমি রচনার সাজেশনও দিয়েছি আপনাদের, যা অনেক ইম্পর্টেন্ট। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি অনুচ্ছেদ নিয়ে এসেছি, কিছু অনুচ্ছেদ এখানে পাঁচটা ছয়টা অনুচ্ছেদ দিয়েছি আমি, ছয়টার মধ্যে ইনশাল্লাহ একটা হলে কমন পাবেন, আমি একটা গ্যারান্টি দিতে পারবো অল বোর্ডের জন্য, শুধু ঢাকা বোর্ড সিলেট বোর্ডের জন্য না, আমি অল বোর্ডের জন্য তোমাদের এই সাজেশনটা দিয়েছি। এখানে দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেকে পাবে যে মুক্তিযুদ্ধ নিয়ে তো যুদ্ধ নিয়ে তো আন্দোলন হচ্ছে, শেখ হাসিনাকে বিদায় করে দিচ্ছে, এটা কিন্তু ফ্যাক্ট না। আসলে এটা দিলেও দেখবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, এটা কিন্তু স্বাধীনতা দিবস বঙ্গবন্ধু যখন আমাদের দেশকে স্বাধীন করেছেন, বঙ্গবন্ধু স্বাধীন করেছেন, বঙ্গবন্ধুর জন্য আমরা কিন্তু বাংলা বাংলা ভাষা ফিরে পেয়েছি। এটা কিন্তু দুনিয়া কেমন হলেও এটা থাকবেই যে বঙ্গবন্ধুর জন্য আমরা বাংলাদেশকে বাংলাদেশকে মাতৃভাষা হিসেবে পেয়েছি। তাই কখনো এগুলো উঠবে না, যতই আওয়ামী লীগ উঠে যাক, শেখ হাসিনা চলে যাক, এগুলো ঠিকই আসবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা কিন্তু ইম্পর্টেন্ট সব সব বোর্ডের জন্য। সুন্দরবন এটা ইম্পর্টেন্ট। তারপর স্বাধীনতা দিবস, কম্পিউটার, মোবাইল ফোন প্রধানত, এখানে কি মোবাইল ফোন, মোবাইল ফোনটা খুব ইম্পর্টেন্ট। স্বাধীনতা দিবস ইম্পর্টেন্ট আছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যত এক্সট্রা মার্কস দেও কোনো কম নেই। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি নিয়েছি সারাংশ, সারমর্ম, চিঠি বা আবেদনপত্রে ইম্পর্টেন্ট কিছু নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি এটা আগে থেকেই লিখে রেখেছি, কারণ আপনাদের সামনে লিখলে আমার একটু সময়ের প্রয়োজন হবে। এখানে দেখো সারাংশ রয়েছে, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অল বোর্ডের জন্য বিদ্যা, কারণ বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। বিদ্যাটা মানুষের পড়ালেখা করলে সারা জীবন থাকে। বিদ্যাটা সব কিছু কেড়ে নিতে পারলেও মানুষের বিদ্যাটাকে কখনো কেড়ে নিতে পারে না। যেমন একটা চানাচুর এনে তুমি দুজনকে নিয়ে ভাগাভাগি করে খেতে পারবে, কিন্তু যদি বিদ্যাটা তুমি অর্জন করো তাহলে কাউকে দেওয়ার মতো কোনো রাস্তা নেই, দেওয়ার মতো কোনো চান্স নেই, বা কেউ চাইলে তোমার বিদ্যাটা যোগ্যতাটা নিতে পারবে না। তাই বিদ্যাটা একটু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা অল বোর্ডের জন্য একটা খুব ভালো করে পড়বেন। মাতৃস্নেহের তুলনা নাই, অভ্যাস ভয়ানক জিনিস। অভ্যাস নিয়ে কিন্তু কিছু কিছু রয়েছে যা ছাত্রছাত্রীদের জন্য অলসতা থাকে। তারপর রয়েছে মানুষের মূল্য কোথায়, চরিত্র, মানুষের মূল্যটা কোথায়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যত স্টার মার্কস দেও কোনো কম নেই। তারপর আছে অভাব আছে বলেই জগৎ, জগৎ বৈচিত্র্যময় একটা সারাংশ রয়েছে, এটা ইম্পর্টেন্ট। তার মধ্যে আমি বলবো তোমাদের মানুষের মূল্য কোথায়, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এই দুইটা সারাংশ খুব ভালো করে পড়তে। তারপর এখানে আছে সারমর্ম। সারমর্ম হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক কেবল তা বহুদূর, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, স্টার মার্কস দিতে পারো, অনেক কোনো না না নেই। আসিতেছে শুভ দিন, এটাও আছে। বসুমতী কেন তুমি এত কৃপণা, এটাও ইম্পর্টেন্ট। দৈন্য যদি আসে আসুক লজ্জা কৃপা তাহে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যত স্টার মার্কস দেও কোনো না নেই। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি নিয়ে এসেছি চিঠি বা আবেদনপত্র। আপনাদেরকে আগেই বলেছি চিঠি চিঠি ততটা ইম্পর্টেন্ট না হলেও দু একটা বোর্ডে আসলে আসতে পারে, তবে আবেদনপত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবেদনপত্রটা আপনারা পড়বেন, আমি এখানে দিয়ে রেখেছি। এটা হচ্ছে চিঠি। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্দি বন্ধুকে চিঠি লেখো।
তারপর আছে সড়ক দুর্ঘটনার প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকা প্রকাশের পত্রিকা পত্রিকা প্রকাশের জন্য চিঠি, হ্যাঁ। তারপর এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র, এটা ততটা ইম্পর্টেন্ট না, তারপর পড়ে যেতে পারো। তবে ছুটির জন্য আবেদন, এটা কিন্তু আবেদনপত্র, এটা মোস্ট ইম্পর্টেন্ট অল বোর্ডের জন্য, যত স্টার মার্কস দেও কোনো কম নেই, দিতে পারো, অল দিতে পারো। এটা ছুটির জন্য আবেদন, এটা আপনাদের একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্টই আসার সম্ভাবনা রয়েছে অল বোর্ডের জন্য। তারপরে হচ্ছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, এটাও অনেক গুরুত্বপূর্ণ, স্টার মার্কস দিতে পারো না নেই। আমি আপনাদেরকে যে সাজেশনটা দিচ্ছি তার বাইরে কখনো আসবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ, আমার সাজেশনের ভেতরেই আসবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে নিয়ে এসেছি ভাব সম্প্রসারণের সাজেশন। এখানে ছয়টি ভাব সম্প্রসারণ আছে, আমি দিয়েছি ছয়টি থেকে যে কোনো একটি কমন পাবেই পাবে ইনশাল্লাহ, আমি এটা তোমাদের গ্যারান্টি দিতে পারি অল বোর্ডের জন্য, শুধু ঢাকা সিলেট বোর্ড নয়। হ্যাঁ, আপনাদের ভাব সম্প্রসারণ থাকবে দুইটি, দুইটি থেকে কিন্তু যে কোনো একটি আসবে, দুইটি থেকে যে কোনো একটি আসবে, সরি দুইটি থাকবে, দুইটি থেকে যে কোনো একটি দিতে হবে তোমাদের। এখানে অন্যায় যে করে অন্যায় যে হয় তবু তবু ঘৃণা যেন তৃণশব্দ হয়, এটা কিন্তু পড়ে যেতে পারো, আসলেও আসতে পারে। আটটা নয়টা বোর্ডের মধ্যে এক দুইটা বোর্ডে থাকতে পারে। গ্রন্থগত বিদ্যার প্রস্তুতন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি এক্সট্রা মার্কস দিয়ে রেখেছি। একটা হচ্ছে দুর্জন বিদ্যা হলেও পরিত্যাজ্য, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ফোর স্টার মার্কস দিয়ে রাখছি। এটা যত যত স্টার মার্কস কোনো না নেই, এটা আসবে ইনশাল্লাহ। এটা আমি আট নয়টা বোর্ডের মধ্যে পাঁচ সাতটা বোর্ডের মধ্যে আমি চ্যালেঞ্জ দিতে পারবো। তারপর যে প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না, এটা কিন্তু ইম্পর্টেন্ট। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, ভোগে নয় থেকে প্রকৃত সুখ, ভোগে নয় থেকে প্রকৃত সুখ সুখ এটা যত দিতে পারো স্টার মার্কস কোনো কম নেই। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, এটা স্টার মার্কস দিতে পারো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
পরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, রয়েছে এখানে প্রতিবেদন। প্রতিবেদন আমি তিনটে দিয়েছি, তিনটে থেকে ইনশাল্লাহ আসবে, এর বাইরে বাইরে নেই বেশি। বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা সম্পর্কে প্রতিবেদন। তারপর যে বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃ মাতৃভাষা দিবস সম্পর্কে বৃক্ষরোপণ বিষয়ক আন্তঃ শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে এটা স্টার মার্কস দিতে পারো, এটা তোমাদের আসবে ইনশাল্লাহ। বিদায় সংবর্ধনা উপলক্ষে এটাও আসবে ইনশাল্লাহ, এটা আসবে। তারপর আমি এখানে নিয়ে এসেছি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা কিন্তু এখানে আমি তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা দিয়েছি। সাতটার মধ্যে পাঁচটা থাকবে তোমাদের, তোমাদের পাঁচটা থাকবে। পাঁচটার মধ্যে যে কোনো একটি রচনা দিতে হবে, তার মধ্যে বিশ মার্ক। রচনাটা কিন্তু তোমরা খুব সতর্কভাবে লিখতে হবে। রচনার মধ্যে যত স্টেপ দেবা স্টেপ অনুযায়ী তোমাকে মার্ক দেবে। একটা স্টেপ যদি তুমি চার থেকে পাঁচ লাইনে শেষ করে দাও তাহলে কোনো সমস্যা নেই। তবে একটা রচনার মধ্যে মার্ক হচ্ছে তোমার বিশ মার্ক। বিশ মার্কে কিন্তু তোমার একবারে কমপক্ষে কমপক্ষে তোমাকে আট থেকে সাত থেকে আট পৃষ্ঠা রচনা লিখতে হবে। তার মধ্যে তুমি বিশ মার্কের মধ্যে সতেরো থেকে আঠারোটা স্টেপ দেও ইনশাল্লাহ, সতেরো আঠারো বিশের মধ্যে সতেরো আঠারো দিবে তোমাকে। প্রথমে রচনা দিয়েছি বাংলাদেশের উৎসব, কৃষি উদ্যোক্তা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সমন্বয়বর্তিতা, কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি ও প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমি চ্যালেঞ্জ দিতে পারবো, সাত থেকে আটটি বোর্ডে থাকবে, এটা যত স্টার মার্কস দিয়েও কোনো কম নেই। কৃষিকাজে বিজ্ঞান এটাও খুব ইম্পর্টেন্ট। এখান থেকে পাঁচটা পাঁচটা রচনা না থাকে তোমাদের দুই থেকে তিনটা থাকবে থাকবে প্রত্যেকটা বোর্ডের জন্য আমি চ্যালেঞ্জ দিচ্ছি, দুই থেকে তিনটা রচনা থাকবে। দুই থেকে তিনটার মধ্যে তোমরা যদি এই রচনাগুলো ভালো করে পড়ে যাও তাহলে তোমাদের দুই দুই থেকে তিনটা কমন আসবে আসবে দুই থেকে তিনটা কমন যদি আসে একটা একটা রচনা লিখতে তোমাদের কখনো কোনো কঠিন মনে হবে না। আমি যা সাজেশন দিয়েছি দিয়েছি তার মধ্যে তোমাদের এর পরীক্ষা কমন আসবে ইনশাল্লাহ, এ প্লাস পাওয়া কোনো ব্যাপার না যদি আমার সাজেশন অনুযায়ী পড়ো। আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। যদি গণিত সাজেশনের প্রয়োজন হয়, আমি কিন্তু পরিসংখ্যান নিয়ে গণিত পরিসংখ্যান নিয়ে এক ক্লাসে শেষ করে দিয়েছি, আমার নেক্সট ভিডিওটা দেখতে পারো। পরিসংখ্যান নিয়ে তোমাদের নবম থেকে দশম শ্রেণীর পরিসংখ্যান নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, ভিডিওতে এক ক্লাসে তোমাদের সব কিছু শেষ করে দিচ্ছি, দশে দশ পাবে ইনশাল্লাহ। আমার ভিডিওটি দেখতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।